আসসালামু আলাইকুম। আপনারা যারা ডেভেলপার হতে চান অথবা ল্যান্ড শেয়ার বিক্রি করে নিজে একটি ডেভেলপারের মতো কোম্পানি খুলতে চান, তাদের জন্য আজকে আমরা নিয়ে এসেছি দুইটা সিস্টেমে একটি অসাধারণ প্লট দেখাবো, যেই প্লটটিতে আপনারা চাইলে জমির মালিক অর্থাৎ তার সাথে ল্যান্ড শেয়ার প্রজেক্ট মিলেমিশে আপনারা ব্যবসাটা করতে পারবেন। এক সেকেন্ড হচ্ছে আপনারা চাইলে ওনার থেকে ফুল টাকাটি পেমেন্ট করেও ল্যান্ডটা কিনে আপনারা নিজে থেকেও ব্যবসা করতে পারবেন। সেরকম একটি প্লটে আমরা বর্তমানে রয়েছি। তো আমরা আজকে রয়েছি মাতুয়াইল মা ও শিশু হাসপাতালের সাথেই শামীমবাগ আবাসিক এলাকাতে। আজকে আমরা এই অঞ্চলে একেবারে 16 ফিটের সিটি কর্পোরেশনের রোড, কিন্তু এটা কিন্তু প্রস্তাবিত 25 ফিটের রোড হবে। সে আজকে আমরা 11 কাঠা একদম বড় উঁচু, মানে এখানে এখনই কিছু করা যাবে, একটি সুন্দর প্রজেক্ট দেখাবো। এবং বর্তমানে যারা ফ্ল্যাট কিনতে চায় তাদের জন্য একটু মাথা গোঁজার ঠাঁই হিসেবে সেরকম একটি এরিয়াও বলতে পারেন। কেন এখানে এই যে আপনারা যদি আজকের প্রজেক্টটির আপনারা পূর্ব এবং দক্ষিণ পাশে তাকান, দেখেন এখানে অসংখ্য ডেভেলপার কোম্পানি তাদের এরকম জমি কিনে প্রথমে ল্যান্ড শেয়ার সেল করেছে এবং সেল করে দেখেন এখানে প্রতিটা বিল্ডিং কিন্তু 10তলা 8তলা হাইরাইজের বিল্ডিং দাঁড়িয়ে গিয়েছে। একটা দুইটা প্লট পরে আজকের প্রজেক্টটির ফুল ডিটেলস তুলে ধরবো, কেন আপনাদের জন্য হঠাৎ করে আমরা এরকম একটি প্রজেক্ট দেখাতে যাচ্ছি। এবং আজকের কিন্তু এই প্রজেক্টটি সরাসরি মালিকের নম্বরটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, যার ফলে আপনাদের কোনো ধরনের মিডিয়া মানি লাগবে না, কিছু টাকা হলো সেভ। যে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের 65 নম্বর ওয়ার্ডের যাত্রাবাড়ি থানায় পড়েছে, এটা হচ্ছে মাতুয়াইল মুজা, মাতুয়াইল মা ও শিশু হাসপাতালের দক্ষিণ পাশে। হয়তো শিশু হাসপাতাল যেটা নাম করা, সেখান থেকে
অসংখ্য অটো এবং দেখতে পাচ্ছেন এখানে রিক্সাও রয়েছে। তো এখানে যে কোনো অটো এবং রিক্সা কিন্তু এই শামীমবাগের উপর দিয়ে চলে যায় এবং এখান থেকে এখানেই। তো অটো রিক্সা হয়তো ভাড়া নেবে 5 থেকে 10 টাকা। আর ডান পাশে দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে সেই মাতুয়াইল মা ও শিশু হাসপাতাল। তো এখান থেকে আমরা অল্প একটু সামনে গেলেই ছোট্ট একটি ব্রিজ পেয়ে যাচ্ছেন। এই সেই ব্রিজটি যেটা খালের উপর দিয়ে করেছে। তো এই ব্রিজ থেকে সামান্য একটু সামনে গেলেই কিন্তু আপনারা অবশেষে আজকের সেই প্রজেক্টটির মেইন রোড থেকে ফাঁড়ি রোড, যেটা 18 ফিটের রোড হয়েছে সেটা দিয়ে চলে যেতে পারবেন। এই যে এখান থেকে এই যে ডান দিকে যাওয়ার আজকের প্রজেক্টটিতে রোড, এবং খুবই সুন্দর রোড। তো এই রোড দিয়ে একটু সামনে গেলে দেখতে পারবেন অসংখ্য দশতলার কাজ চলতেছে প্রতিটা প্লটই। এই যে ডান পাশে দুইটা দশতলার কাজ চলতেছে, দশতলা হাইরাইজের বিল্ডিংয়ের, এবং বাম পাশেও চলতেছে। তো অবশেষে আমরা চলে আসলাম। তো এই সেই আজকের প্লটটি যেটা আপনাদেরকে এতক্ষণ দেখাচ্ছিলাম, তো এটা আজকে ফুল ভিডিওতে আপনাদের কাছে তুলে ধরবো।
দর্শক, এখন আমরা আজকের প্রজেক্টের সামনে রয়েছি। আমি আপনাদেরকে রোডটি বুঝিয়ে দেই। দেখেন কি প্রশস্ত একটি রোড। এই যে এখান থেকে এই যে এই পর্যন্ত প্রায় 16 ফিটের একটি রোড রয়েছে, তবে এটা কিন্তু 25 ফিটের রোড হবে। মা ও শিশু হাসপাতাল থেকে যেই রোডটি এদিক দিয়ে শহীদনগরে, আদর্শনগরে, পাগলার দিকে গিয়েছে, সেই রোড থেকে এই যে আজকের এই রোডটি এসেছে আজকের প্রজেক্টটিতে। এবং এই রোডটি কিন্তু এদিকে যে রায়েরবাগ থানাটি, আপনারা রায়েরবাগ একেবারে কিন্তু 3 থেকে 4টি প্লট পরে হচ্ছে রায়েরবাগ শুরু, এবং দুইটা গুরুত্বপূর্ণ এরিয়ার একেবারে প্রাইম লোকেশনে, যেখানে আপনি বিনিয়োগ করলে এখান থেকে ভালো একটি টাকা কিন্তু আপনি মুনাফা করে নিতে পারবেন। যারা এখানে জমি শেয়ারও কিনবেন তারাও কিন্তু খুব লাভবান হবেন। প্লটটির রাস্তাটির পর আমরা যদি প্লটটি দেখাই, এটা হচ্ছে সেই প্লটটি। হ্যাঁ, আমার পিছনে যেই দেখতে পাচ্ছেন এখানে জমির পরিমাণ 11 কাঠা। আপনারা আজকের এই প্লটটি উত্তরমুখী পেয়ে যাচ্ছেন। আমরা কিন্তু উত্তর পাশে রয়েছি ফ্রন্ট সাইডে। তো এই প্লটটির মুখটি পেয়ে যাবেন 52 ফিট, আর লম্বাটা বাকিটা যতটুকু হয় সেটা আপনারা যখন আসবেন নেওয়ার জন্য আগ্রহ দেখাবেন, মালিকের সাথে বসে একটা ভালো সার্ভেয়ার দিয়ে মেপে প্লটটি নিতে পারবেন। এই যে একটি দেখতে পাচ্ছেন দিয়ে বালি ফালানো রয়েছে, এটা হচ্ছে আজকের প্লটটির পূর্ব পাশের সীমানা। আর আমরা যদি এই পাশে আসি, এই যে দেখেন একটা বাসা বাড়ি দেখা যাচ্ছে, বিল্ডিং ছোট্ট, এই পাশে একটা সুন্দর বেড়া রয়েছে, সেটা হচ্ছে আজকের প্লটটির পশ্চিম পাশের সীমানা। আর পিছনে যেই আমরা দেখাচ্ছি, এই যে পিছনে, ওটা হচ্ছে আজকের প্লটটির দক্ষিণ পাশের সীমানা। অলরেডি এই প্রজেক্টটি যখন মালিক নিজে করতে গিয়েছিল বা নিজে করার জন্য উদ্যোক্তা হিসেবে এখানে একটি সাইনবোর্ডও দেখতে পাচ্ছেন আজকের এই প্রজেক্টটিতে। তো আপনারা চাইলে কিন্তু দেখেন একটা প্রজেক্ট করতে গেলেও এরকম সুন্দর একটা সাইনবোর্ড দিতে হয়, তারপর আপনার সবার সাথে একটা কিভাবে প্রজেক্টটাকে দাঁড় করা যায় সেটা আলোচনা করতে হয়। আপনাদের কিন্তু একজন উদ্যোক্তার সাথে মিলে এই ধরনের প্রজেক্টগুলো করতে পারছেন। শুধু এখানে কিছু টাকা ইনভেস্ট করবেন এবং জমি শেয়ার সেল করে অসংখ্য মানুষকে জমি শেয়ার কিনে তাদেরকে ফ্ল্যাট বুঝিয়ে দিয়ে আপনারা এই প্রজেক্টটা দাঁড় করাতে পারবেন। যারা উদ্যোক্তা ছিল তাদেরই কিন্তু আরো একটি প্রজেক্ট রয়েছে, ওই যে সেই বিল্ডিংটি, তারা অলরেডি সেটাতে জমি শেয়ার সেল করে তারা কিন্তু হ্যান্ড ওভার করে দিয়েছে। শুধু এই প্রজেক্টটিতে এসে তারা কিছু বিনিয়োগকারী নিচ্ছে। যদি এই যে উত্তর পাশে তাকান, আজকের প্রজেক্ট থেকে ওই যে লাল বিল্ডিংটা, ওইটাই কিন্তু মা ও শিশু হাসপাতালটি। রায়েরবাগ, এখানে সামনে হচ্ছে রায়েরবাগ সেই থানাটি, এবং এদিক দিয়ে কাছাকাছিতে যাত্রাবাড়ি যেতে পারছেন। যাত্রাবাড়ি থেকে আজকের প্রজেক্টটির দূরত্ব মাত্র 4 থেকে 5 মিনিটের। আজকের এই প্রজেক্টটির কাছাকাছিতে যেই সকল নাগরিক সুযোগ সুবিধা পেয়ে যাবেন, থেকে কিন্তু এই পাশে পূর্ব পাশে খুব কাছাকাছি দিয়ে আপনারা সেই নারায়ণগঞ্জ সাইনবোর্ডটি পেয়ে যাচ্ছেন। এবং আজকের এই প্রজেক্ট থেকে আপনারা খুব কাছাকাছিতে যাত্রাবাড়ি যেই কাঁচা বাজার কিন্তু খুব কাছে, মানে আজকের এই প্রজেক্ট থেকে। আর আজকের এই প্রজেক্ট থেকে যদি আপনারা যাত্রাবাড়ি ফ্লাইওভার অথবা মেয়র হানিফ ফ্লাইওভার দিয়ে আপনারা কিন্তু খুব অল্প সময়ে ঢাকা মেডিকেল, বুয়েট, ঢাকা ইউনিভার্সিটি কিন্তু যেতে পারবেন। বলতে গেলে নাগরিক সুযোগ সুবিধা আজকের এই প্রজেক্ট থেকে কাছাকাছিতে খুবই ভালো মানের পেয়ে যাচ্ছেন।
স্কুল কলেজ কিন্তু এই অঞ্চলেই রয়েছে, ভালো ভালো স্কুল কলেজ। যেমন আজকের এই প্লট থেকে খুব কাছাকাছিতে আপনারা Shamsul Haque Khan school and college পেয়ে যাচ্ছেন। এই পাশে তো আরো নাম করা অনেক স্কুল কলেজ রয়েছে, যেগুলো বললে ভিডিওটি অনেক লং হয়ে যাবে। দর্শক, এতক্ষণ যারা আজকের এই প্লটটি দেখলেন, I hope এই প্লটটি সবারই ভালো লেগেছে। এখন আসি প্রাইজে। এখানে দুইটা ভাবে আপনারা ক্রয় করতে পারবেন। ফার্স্ট অফ অল, আপনারা যারা বিনিয়োগ করতে চান, উদ্যোক্তা হতে চান, তারা এই ল্যান্ড ওনার সাথে মিলে এটা একটা জমি শেয়ার প্রজেক্ট করে জমি শেয়ার প্রথমে সেল করতে পারবেন। সেটা কিভাবে করবেন, স্ক্রিনে কিন্তু সরাসরি মালিকের নাম্বারটি দেওয়া রয়েছে, তার সাথে যোগাযোগ করে সেইভাবে আলোচনা করে আপনারা এই প্রজেক্টে বিনিয়োগ করতে পারেন। আর সেকেন্ড যেই সিস্টেম, সেটা হচ্ছে আপনারা চাইলে এই ফুল 11 কাঠা যেই জমিটা রয়েছে, একদম বড় উঁচু, মানে এখানে এখনই কিছু করা যাবে, বাড়ি অথবা আপনারা চাইলে এখনই কিছু ফ্যাক্টরিও ছোটোখাটো করতে পারবেন, অথবা যে কোনো প্রতিষ্ঠান করার মতো উপযোগী এই প্লটটি যদি আপনারা নিজস্বভাবে ক্রয় করতে চান, তাহলে মালিকের দাম 35 লক্ষ টাকা। আমি আবারও বলতেছি, মালিকের দাম 35 লক্ষ টাকা। এটা প্রায় ফিক্সড, শুধু একটু বসলে সামান্য কিছু নেগোসিয়েশন হতে পারে। তো যারা এই প্লটটি এই দুইটি ভাবে ক্রয় করতে চান, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে সরাসরি যোগাযোগ করে আসতে পারেন, ভিজিট করতে পারেন। দ্রুত ক্রয় করে আপনি আপনার স্বপ্নটি বাস্তবায়ন করতে পারছেন। তো আজকের এই প্লটটি ছাড়াও কিন্তু আমাদের ওয়েবসাইটে আর অসংখ্য প্লট রয়েছে, চাইলে ভিজিট করতে পারেন www.propertydekhobd.com। সবাই ভালো থাকুন।